আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাইকে ঈদ মোবারক। সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দেবে। তো আমি আজকে একটি সুন্দর hijab tutorial নিয়ে চলে আসলাম আমার হিজাবি আপুদের জন্য। ফার্স্টে আমি একটা টিকলি পরে দেন হিজাবের একটা পার্ট ছোট বড় করে পিন আপ করে দিয়েছি এবং মাথার উপর একটা পিন দিয়ে পুরো হিজাবটাকে আমি সিকিউর করে নিয়েছি। তারপর আমি যেই পার্টটা ছোট রেখেছিলাম এটার এক সাইড বরাবর রেখে এইভাবে আমি এই সাইডে এনে পিন আপ করে দিব এবং বড় যে পার্টটা রয়েছে সেটাকেও আমি সুন্দর করে কভার করব। তার আগে এই সাইডটাকে আমি পিন আপ করে দেন এই সাইডের এইখানে বাজ বরাবর করে পিছন দিক দিয়ে এইখানে একটা পিন করে দিব। তো আমি যেভাবে দেখাচ্ছি তোমরা ঠিক তেমনভাবেই হিজাবের পিনটা করবা এবং hijab টিউটোরিয়ালটা করবা। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তারপর আমি যে বড় পাটটা এটাকে এখানে এনে জাস্ট একটা পিন করে পেছন দিক দিয়ে ঘুরিয়ে সামনে এনে জাস্ট আমি সুন্দর করে কভার করে ব্রুচ দিয়ে পুরো হিজাবটাকে সিকিউর করে ফেলবো এবং মাথায় সুন্দর এক hijab প্যান দিয়ে পুরো হিজাবটাকে আমি একদম কভার করে ফেলবো। তো তোমাদের কাছে আমার hijab টিউটোরিয়ালগুলো ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবা, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটাকে একটা লাইক ফলো দিয়ে পাশে থাকবা এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবা।